বিবাহিত জীবনে একটা সুন্দর সংসার পাওয়া, স্বামীর থেকে সুন্দর আচরণ পাওয়া, ভালো ব্যবহার পাওয়া এবং ভালোবাসা পাওয়া একটা মেয়ের সারা জীবনের স্বপ্ন থাকে। কিন্তু সবার ভাগ্যে কি একটা ভালো স্বামী, ভালো সংসার, ভালো শ্বশুরবাড়ি থাকে? থাকে না। আমাদের অনেকেরই স্বামী ভালো হলে শ্বশুরবাড়ির মানুষজন ভালো হয় না, আবার শ্বশুরবাড়ির মানুষজন ভালো হলে স্বামী ভালো হয় না, আবার কখনো কখনো স্বামী এবং শ্বশুরবাড়ির মানুষজন কেউই ভালো হয় না। আবার অনেক সময় দেখা যায় যে স্বামীও ভালো হয়, শ্বশুরবাড়ির মানুষও ভালো হয়। তো সব কিছুই আসলে নির্ভর করে ভাগ্যের ওপর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আজকে আমি খিচুড়ি রান্না করছি আর আপনাদের ভাইয়ার খিচুড়ি অনেক বেশি পছন্দ, তাই মাঝে মাঝে আমি চেষ্টা করি তার পছন্দের খাবারগুলো তাকে রান্না করে দিতে। যেটা বলছিলাম, আসলে যার ভাগ্য ভালো তার সব দিকেই ভালো হয়। জীবনে একজন ভালো স্বামী, ভালো শ্বশুর বাড়ি পাওয়া প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে, কিন্তু এই স্বপ্নটা কজনেরই বা পূরণ হয়? আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা বিয়ে করে একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায়, মেয়েটার ওপর কত রকমের অত্যাচার, কত রকমের মানসিক নির্যাতন, জুলুম করা হয়। তবুও মেয়েটা স্বামী এবং শ্বশুরবাড়ির মানুষের এই ধরনের অত্যাচার এবং কথা মুখ বুজে সহ্য করে। তবুও দিন শেষে শুনতে হয় মেয়েরাই খারাপ, মেয়েরাই সংসার ভেঙে চলে যায়। কিছু ব্যতিক্রম আছে, যেমন খারাপ স্বামী আছে সেরকম খারাপ স্ত্রীও আছে, কিন্তু সবাই কিন্তু একরকম হয় না। যারা ভালো স্বামী এবং ভালো শ্বশুরবাড়ি পেয়েছেন তারা আসলে অনেক বেশি ভাগ্যবান। আমার এই কথাগুলো আসলে সব মেয়েরই মনের কথা, কারণ শ্বশুরবাড়ি এবং স্বামীকে নিয়ে প্রতিটা মেয়েই অনেক স্বপ্ন দেখে। তো সবার স্বপ্ন তো আর সত্যি হয় না, সবাই তো আর ভালো স্বামী ভালো শ্বশুরবাড়ি পায় না। কিন্তু অনেকেই অনেক ভাগ্য করে পৃথিবীতে আসে যারা ভালো স্বামী ভালো শ্বশুরবাড়ি দুটোই পায়। আবার কেউ ভালো স্বামী পায় কিন্তু ভালো শ্বশুরবাড়ি পায় না, আবার ভালো শ্বশুরবাড়ি পায় কিন্তু ভালো স্বামী পায় না। সব কিছুই আসলে আমাদের ভাগ্যের ওপর নির্ধারণ। আল্লাহ সবসময় আমাদের জন্য যেটা ঠিক করে রেখেছেন আমরা সেটাই পাই। আর অবশ্যই কিছু মানুষের মন মানসিকতা অনেক বেশি খারাপ, তাদের এই মন মানসিকতা যদি তারা পরিবর্তন করতো তাহলে প্রতিটা মেয়ে স্বামী এবং শ্বশুর বাড়িকে নিয়ে অনেক বেশি সন্তুষ্ট থাকতো এবং অনেক বেশি খুশি থাকতো। আসলে এখনকার মানুষ সবসময় চেষ্টা করে মানুষকে কিভাবে কষ্ট দেয়া যায়, আঘাত করা যায়, অপমান করা যায়। এই জন্য তারা পরের বাড়ি থেকে আসা সেই মেয়েটাকে আপন করে নিতে পারে না, যার কারণে তার সাথে তারা খারাপ ব্যবহার করে এবং তাকে অপমান করে যায় দিনের পর দিন। আমার আজকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। যারা যারা আমার সাথে একমত তারা ভিডিওটা শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।